মৃত্যুবার্ষিকীতে জিয়ার সমাধিতে শ্রদ্ধা, দুস্থদের মাঝে খাদ্য বস্ত্র বিতরণ। শুধু বিএনপি নয়, ডিসেম্বরে নির্বাচন চায় যুগপৎ আন্দোলনে থাকা সব দল, বললেন সালাউদ্দিন।
সমগ্র জাতি একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষমান, এটা ওনার বোঝা উচিত।
জুলাই অভ্যুত্থানের চেতনা বিকৃতের অভিযোগ নাগরিক সমাজের, রাজনৈতিক ব্যবসা ঠেকাতে দ্রুত ঘোষণাপত্র প্রণয়নের দাবি।
জুলাই মুভমেন্ট সম্পর্কে আমাদের এই ঘোষণাপত্র বা ইত্যাদি আলাপ নতুন করে শুরু করা, পার্টি বাদ, সরকার বাদ, বিভিন্ন স্টেক হোল্ডারের সঙ্গে আলাপ করে করে আমাদেরকে এই লেভেলে আস্তে আস্তে পৌঁছাতে হবে।
প্রধান উপদেষ্টা জাপানের প্রধানমন্ত্রী দ্বিপাক্ষিক বৈঠক, ছয় সমঝোতা স্মারক সই, দেশের জন্য দায়িত্ব পালনে প্রবাসীদের প্রতি আহ্বান।
নাগরিক হিসেবে আমি দায়িত্ব নিলাম যে আমি যাব, আমার অংশ আমি পালন করব, আমি চেষ্টা করব আরো দশজনকে আমার সঙ্গে করার জন্য, যাতে করে এটা সংশোধন হবে না কেন। এই সংশোধন করার ব্যাপারে এটা সারা দেশ লাগে না, একজন উঠে দাঁড়ালেই হয়।
স্থল নিম্নচাপের প্রভাবে বিপর্যস্ত উপকূল, জলোচ্ছ্বাসে বিভিন্ন স্থানে বাঁধে ভাঙন, নিম্নাঞ্চল প্লাবিত, পার্বত্য এলাকায় পাহাড় ধসের শঙ্কা।
আমাদের নদী ভাঙ্গুলির লগে যেই সমস্ত বাড়িঘর ছিল অনেক বাড়ি তলায় গেছে।
এখন আমাকে থাকারও জায়গা নেই, খাওয়ারও কোনো ব্যবস্থা নেই।
কলেজের স্টুডেন্টরা আসা যাওয়া করতে একটু ভোগান্তির মধ্যে সৃষ্টি হয়।
বিসিবি সভাপতি পদে বুলবুল অধ্যায় শুরু, দায়িত্ব নিয়ে জানালেন পরিকল্পনা, নতুন লক্ষ্যে কাজ করার প্রত্যয়।
আমরা জানি যে টেস্ট ম্যাচ পাঁচ দিনের হয়, ওয়ান ডে হয় সাত ঘন্টার। তা আমি একটা কুইক টি টোয়েন্টি ইনিংস খেলতে এসেছি এখানে।
এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজে দুর্নীতি তদন্ত চাই গণশুনানি আদালত, পরিবেশ প্রকৃতি ধ্বংসে সরকারকে তিরস্কার, পান্থকুঞ্জ উন্মুক্ত করার দাবি। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে পোশাক ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন বিজিএমই এর নির্বাচনকাল, মুখোমুখি ফোরাম ও সম্মিলিত পরিষদ, ভাবমূর্তি পুনরুদ্ধারের অঙ্গীকার।
এই নির্বাচনে ফোরাম জয়ী হলে আমরা বাংলাদেশের পোশাক শিল্প খাতের ব্যাপক পরিবর্তন আনব। বিজিএমইএ সদস্যদের কাছে আমি সমর্থন এবং সহযোগিতা প্রত্যাশা করছি।